Meesho থেকে অর্ডার করা যে কোনো প্রোডাক্টকে ক্যান্সেল কীভাবে করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি Meesho থেকে কোনো প্রোডাক্টকে অর্ডার দিয়েছেন এবং বর্তমানে সেই প্রোডাক্টটিকে আপনারা ক্যান্সেল করতে চান, তাহলে আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই মাত্র 1 মিনিটে একদম সঠিক নিয়মে Meesho অর্ডার করা যে কোনো প্রোডাক্টকে কিন্তু আপনারা ক্যান্সেল করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফার্স্ট আপনারা Meesho অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো Meesho অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর নিচে আপনারা মাই অর্ডার্স দেখতে পাবেন এইদিকে কর্নায়। তো মাই অর্ডার্সে ক্লিক করবেন। মাই অর্ডার্সে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা স্ক্রল করবেন, এখানে নিচে আপনারা যত অর্ডার করেছেন Meesho তে সব প্রোডাক্টকে এখানে দেখতে পাবেন। তো যেই প্রোডাক্টটিকে আপনারা ক্যান্সেল করবেন, তো সিম্পলি সেই প্রোডাক্টের উপর ক্লিক করবেন। ওকে, তো আমি এই টি শার্টটিকে ক্যান্সেল করবো, তো এটার উপর ক্লিক করি। তো আপনারা ক্লিক করবেন যেই প্রোডাক্টটি ক্যান্সেল করবেন সেটার উপর ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনারা ক্যান্সেলেশন অ্যাভেলেবল টিল শিপিং এরকম একটি লেখা দেখতে পাবেন। সাইডে লেখা থাকবে ক্যান্সেল অর্ডার। তো আপনাদের এই ক্যান্সেল অর্ডার ক্লিক করতে হবে। ক্যান্সেল অর্ডার ক্লিক করবেন। ক্যান্সেল অর্ডার ক্লিক করার পর আপনারা এখানে দুইটা অপশন দেখতে পাবেন, সিলেক্ট রিজন ফর ক্যান্সেলেশন, আপনাদের একটি কারণ দিতে হবে কী কারণে আপনারা অর্ডারটি ক্যান্সেল করবেন। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেক কারণ আছে, এখান থেকে যে কোনো একটা কারণ সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট আদার্সে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এরপর নিচে could you tell us a reason for cancelling, তো আপনাদের কিছু বলতে হবে কী কারণে আপনারা ক্যান্সেল করছেন। তো এখানে কিছু একটা লিখে দিবেন। তো এখানে আমি জাস্ট not interest লিখে দিই। তো আপনারা এখানে কিছু একটা লিখে দিবেন। তো কিছু লিখে দেওয়ার পরই তারপর কিন্তু ক্যান্সেল অর্ডার ক্লিক হবে, আদারওয়াইজ কিন্তু ক্যান্সেল অর্ডার ক্লিক হবে না। তো আপনারা এখান থেকে একটা কারণ সিলেক্ট করে নিয়ে এখানে কিছু একটা বলে মানে কিছু একটা কমেন্ট করতে হবে। তারপর নিচে ক্যান্সেল অর্ডার লেখা থাকবে, তো আপনাদের ক্যান্সেল অর্ডার ক্লিক করতে হবে। ক্যান্সেল অর্ডার ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সাকসেসফুলি আপনাদের যে অর্ডারটা সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে টি শার্ট এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই মাত্র 1 মিনিটে Meesho তে অর্ডার করা যে কোনো প্রোডাক্টকে কিন্তু আপনারা খুব সহজেই ক্যান্সেল করতে পারবেন।